2026-এর বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে নিরঙ্কুশ ক্ষমতা অর্জনের লক্ষ্যে আগামী 30শে জানুয়ারি মেখলীগঞ্জ বোর্ডিং মাঠে তৃণমূল কংগ্রেসের ডাকে বিধানসভা ভিত্তিক এক বিশাল জনসভা অনুষ্ঠিত হতে চলেছে। 30 তারিখের ওই জনসভায় উপস্থিত থাকবেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলার জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন সহ প্রমুখ নেতৃত্ববৃন্দ। এই সভাকে সাফল্যমণ্ডিত করার উদ্দেশ্যে আজকে চ্যাংড়াবান্ধায় তৃণমূল সংগঠনের পক্ষ থেকে একটি মিছিল চ্যাংড়াবান্ধা শহর পরিক্রমা করে। মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলার জেলা সহ সভাপতি লক্ষ্মীকান্ত সরকার, ভোটবাড়ি অঞ্চল সভাপতি মোহাম্মদ আলতাব আলী, চ্যাংড়াবান্ধা অঞ্চল তৃণমূলের শ্রমিক সভাপতি মোহাম্মদ রহিম, চ্যাংড়াবান্ধা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসার উদ্দিন ও ধরেন বর্মন, আইএনটিটিইউসির মেখলীগঞ্জ ব্লক সভাপতি মোহাম্মদ বুলবুল, মোহাম্মদ দুলাল, গ্রাম পঞ্চায়েত সদস্যা অপর্ণা সেন সরকার, অসীমা নন্দী সহ প্রমুখ। এদিন 30শে জানুয়ারি জনসভা প্রসঙ্গে সীমা সমাচারকে কি বিস্তারিত বললেন কোচবিহার জেলার জেলা সহসভাপতি লক্ষ্মীকান্ত সরকার, শোনাবো আপনাদের।
লক্ষ্মীবাবু, আজকে কিসের মিছিল করে কিছু বলুন তো আমাদেরকে।
আগামী 30শে জানুয়ারি বেলা 2 ঘটিকায় মেখলীগঞ্জ বোর্ডিং মাঠে বিধানসভা ভিত্তিক একটা জনসভা অনুষ্ঠিত হবে। সেই জনসভার প্রস্তুতি মিছিল আজকে শুরু হলো আমাদের। শুধু চ্যাংড়াবান্ধায় নয়, মেখলিগঞ্জ ব্লকে যতগুলো হাট আছে প্রত্যেকটা হাটেই সেই প্রস্তুতি মিছিল চলছে। আমরা সেদিন হাজারে হাজারে মানুষ, কাতারে কাতারে মানুষ আমরা মেখলিগঞ্জের জনসভায় যাব। সেই জনসভা থেকে আমরা আগামী 26-এর বার্তা বিজেপিকে দিতে চাই যে আসো বিজেপি, দেখে যাও মেখলিগঞ্জের জনসভায় কত হাজারে হাজারে মানুষ আছে এবং উন্নয়ন, মেখলিগঞ্জে মমতা ব্যানার্জি কি কি উন্নয়ন করেছে, আমরা সমস্ত কিছুই সেদিন অনেক বড় বড় নেতা আমাদের মেখলিগঞ্জে আসবে, তাদের মুখে আমরা সেদিন শুনবো।
কে কে আসবে ওদিনকে?
জেলা সভাপতি থেকে শুরু করে অনেক জেলা নেতৃত্ব এখানে উপস্থিত থাকবে, আমাদের স্থানীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারী এবং আমরা যারা আছি সবাই আমরা সেখানে উপস্থিত থাকব।
ওদিন কেমন লোকজন হবে?
আমরা আশা করছি 25 থেকে 30 হাজার লোক সেদিন উপস্থিত থাকবে।
তা এমনি আর কোনো মিছিল হচ্ছে কি আপনাদের আজকে?
হ্যাঁ, বিভিন্ন হাটে মিছিল আছে।
দাদা, আপনার নাম আর ডেজিগনেশন?
লক্ষ্মীকান্ত সরকার, কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
ধন্যবাদ।